আসমা, তুমি আমার একটা কথার উত্তর দাও, তুমি কি আমাকে ভালোবাসো না?
তোর কত বড় সাহস, তুই আমার বাসার সামনে আইসা তোর আমার হাত ধরে আজে বাজে কথা বলিস? যা এখান থেকে। এরপর যদি আর এরকম বেয়াদবি করস তার পরিণাম কিন্তু খুব খারাপ হয়ে যাবে, বলে দিলাম।
আসমা, তোমার একটা কথা বলে দেই, আমার গালে থাপ্পড় মারার মতো সাহস এই এলাকায় কারো নেই। তোমাকে ভালোবাসি বলেই আজ কিছু বললাম না। আর একটা কথা কান খুলে শুনে রাখো, আমি যদি তোমাকে না পাই তাহলে তোমাকে আমি কারো হতে দেব না। আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি, আমি যদি তোমাকে না পাই তাহলে কাউরেই পাইতে দেব না। এটাই আমার শেষ কথা।
হ্যালো, এই তুমি কোথায় আছো?
আমি দোকানে বসে চা খাইতেছি। কেন, কি হয়েছে নাকি? বলো আমারে।
যত তাড়াতাড়ি পারো আমার সাথে দেখা করো, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
আচ্ছা, আমি এখন তোমার বাসার সামনে আসতেছি। আচ্ছা আসতেছি, ওয়েট করো। আসমা, কি হয়েছে? এত জয়েল বাবু তোমার ডাকলা, কোনো সমস্যা হয়েছে নাকি?
তুমি কি আমাকে সত্যি মন থেকে ভালোবাসো? তাহলে এই মুহূর্তে আমারে নিয়ে কাজী অফিসে যাবে। তোমার আমাকে এখনই বিয়ে করতে হবে, পারবা তুমি?
আরে সে না হয় গেলাম, কি হয়েছে তুমি সেটা বলবো তো আমার নাকি?
আজকে মনির আমার বাসার সামনে আইছিল, আমার হাত ধরে টানাটানি করছিল আর বলছিল সে যদি আমার না পায় আর কাউরে পাইতে দিব না। আমার খুব ভয় হয় সে কখন কি করে বসে। প্লিজ তুমি কিছু একটা করো।
আচ্ছা তুমি বিকেল রেডি থেকো, ঠিক আছে? আজকেই বিয়ে হবে। যাও তুমি ঘরে যাও, আমি একটু দেখে আসি যে মনির কত বড় মাস্তান হয়েছে। যাও ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম আলম ভাই।
ওয়ালাইকুম সালাম। আরিফ, কেমন আছো?
আছি ভাই, ভালো আছি। আপনারে পুরো এই এলাকায় এমন কোন আনাচে কানাচে দোকান মাতারি ঘরে পর্যন্ত গেছি আপনার বিচ্ছিতে মিয়া।
কিছু দরকার আছে?
হ্যাঁ ভাই, জরুরি কথা কাম।
আচ্ছা তাহলে বসি কথা বলি। এ আরিফ, কি হয়েছে রে? তোর কথা কোনো আগা কথা পাই না, খুলি বলতো।
তাই শোনেন আলম ভাই, আমি তো আর আপনাকে খারাপ চাই না। ওই যে আসমা আছে না, জাফর ভাইয়ের লাগে বিয়ে শাদীর কথাবার্তা চলতে আছে।
এই মাইয়ার বাসার সামনে যাইয়া এই মাইয়ার হাত ধরিয়া টানাটানি করছে, বিভিন্ন ধরনের খারাপ কুপ্রস্তাব দিছে আপনার ভাই মনির। আলম ভাই, এমনও সময় আছে আপনার বাইরে ফিরান, নাইলে ভবিষ্যতে বড় ধরনের বিপদের সম্মুখীন হইবে আপনার ভাই। এই লগে কলম আপনি এই বিপদে পড়বেন।
আরে বল তো কি করা যায় এই আমার ছোট ভাইটা নিয়ে, খুব বিপদে আছি।
আলম ভাই, আপনার যে ভাই মনির, ও কি কোনো মানুষের কাতারে পড়ছে? ও কোনো মানুষের কথা শোনে? আপনি বলেন ভাই, আপনার ভাই কোন জায়গায় দিয়ে কম আছে? টাকা পয়সা ধন দৌলত চাই চেহারা সব কিছু দিয়ে কোনো জায়গাতে কম আছে? কি লেগে ও একটা সিনিয়র মাইয়ের পিছনে ঘুরবো? আপনিই বলেন ভাই, দেশে কি মাইয়ার অভাব পড়ছে? আলম ভাই, আপনার বাইরে আপনিই বুঝান, আমি কে, আমার দাদাও যদি আয় হ্যালো আপনার বাইরে বুঝাইতে পারবে না।
আচ্ছা আরে তুই যা, বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, বাইরের দিকে একটু খেয়াল টাল রাখেন, নাইলে কলম মানিস জাত বুড়ো বয়সে আপনারও কলম থাকবে না। এই কয়ে গেলাম, কথাটা মাথায় রাখেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সুমন, দাঁড়া, তোর নামে এগুলো কি শুনি? তুই কি আমার এই এলাকায় থাকতে দিবি না?
কেন আব্বু, আমি আবার কি করলাম?
তোর নামে আমি অনেক বিচার পাইছি, তোর চলাফেরা মোটেই ভালো দেখি না। তোর শেষবারের মতন বলছি, রাস্তায় যেন কোনো ছেলের সাথে কথা বলতে না দেখি, তাহলে আমি যে কত খারাপ হতে পারি তা তুই ধারণাও করতে পারবি না।
আব্বু, আমি তো খারাপ কিছুই করি নাই।
আবার মুখে মুখে তর্ক করো, আমি যা বলবো তাই হবে। যাও ঘরে যাও।
জাফর ভাই আইসে কইছে কই যান?
আরে আরে যাইতে আছে শুভ কামে, বিকালে আইসা আমার বাড়িতে মিষ্টি খেয়ে যাস।
আবার কি আছে কাম? হ্যাঁ, কি এর মিষ্টি ভাই?
আর যাইতে আছে আসমার আর আমার বিয়া,
মাশাল্লাহ মাশাল্লাহ।
যাইতে আছে কাজে অফিসে, ঠিক আছে?
যান ভাই যান, আমার একটু কাম আছে আবার।
আচ্ছা তাহলে বিকেলে আইস।
আমার যেমন ধন্যবাদ ভাই, যান যান, আপনারা সুখী ভাই, প্রেম করে তো সার্থক আপনারা ভাই।
আচ্ছা ঠিক আছে। আসমা, তাহলে দীর্ঘদিনের প্রেম তাহলে আমাদের সার্থক হলো।
জি বলো।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই তো অবশেষে
তুমি কি আমার পায়ে খুশি তুমি?
আলহামদুলিল্লাহ, কেন খুশি হব না?
তাহলে আমরা সার্থক তাহলে নাকি?
অনেকদিন ইচ্ছা ছিল, আজকে পূরণ হয়েছে।
হ্যাঁ রে মনির, আগেই কইছিলাম আসমারে ভুলা যা, এখন বাসটা খাইছিস না, জাফর মিয়া বিয়ে করতে যায়, পাগলা কই আছে? খবরটা তো জরুরি পাগলারে দেওয়া লাগে, দেই তো কই আছে একটু বিশ্বেই।
এ সুবর্ণা দাঁড়াও, আজকের পরে থেকে কখনো তোমাকে বিরক্ত করবো না। তুমি শুধু আমার একটা কথা শোনো।
আচ্ছা সাকিব ভাই, কি বলবেন দ্রুত বলেন।
সুবর্ণা, আমি তোমাকে মন থেকে ভালোবাসছিলাম। আসলেই আমার ভালোবাসা বোঝার ক্ষমতা তোমার নাই। তুমি যাকে ভালোবাসছো সে তোমাকে কখনো গ্রহণ করবে না। সুবর্ণা, তুমি আমাকে ভালো না বাসলেও সেটা আমি মেনে নিতে পারবো, তবুও তুমি মনির পথ থেকে ফিরে আসো। মনির একটা বাজে ছেলে।
আপনার লেকচার দেওয়া হয়েছে? সাকিব ভাই, আমার ভালোটা আমি বুঝি, আমাকে আপনার জ্ঞান দিতে হবে না, ওকে?
সুবর্ণা, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসছিলাম, তুমি আমার ভালোবাসা বুঝলে না। যেদিন বুঝবে সেদিন অনেক আমাকে খুঁজবে পাগলের মতো।
দেখ তোর কতবার কইছি মাইয়া মশলা কথা যাবি না, এই এলাকায় কি আমার মাসানো নাই? চল চল বাসা চল।
কিরে মনির, আকাশের কি তারা গুনতে আছোস? মনির, আজই মতো তোর ক্ষতিই করলাম, আজকে একটা উপকার করতেছি, কথাটা কি শুনবি?
এত কথা না পেঁচাই আছি, কি করবে হেডে ক।
তোর যে আসমা, এটা দেখলাম জাফর বাইরে লয়ে কাজী অফিসে যাইতেছে, ওরা নাকি আজকে বিয়ে করবো, তুই কি জানো?
তুই এইটা কি কস? আসমা শুধু আমার, আসমার যদি আমি না পাই তাহলে কাউরে পাইতে দিব না।
রেগে দিস না, আমি গেলাম, তোরটা তুই সামলা।
আমার মাথাটা নষ্ট করে দিলি আরে তুই।
এই মনির দাঁড়া,
ভাইজান কি বলবেন বলেন।
তুই ঘর থেকে কোথাও বাইরে হবি না, আমি সবাই শুনছি। যা ঘরে যা।
ভাইজান আজকে আমাকে কোনো বাধাই আটকাতে পারবে না। ভাইজান আপনি পথ ছাড়েন।
হ্যাঁ যা ঘরে যা।
ভাইজান আপনি আমাকে আজকে মারতে মারতে মারিয়া ফালালেও আজকে আমি যাবই।
এখান থেকে যদি চলে যাও তাহলে একবারে চলে যাবে, আর আসবি না।
ভাইজান আপনার এই ঘর বাড়ি লইয়া আপনিই থাকেন, আমি গেলাম।
মনির তো বারবার নিষেধ করছিস ভাই, যাস না ভাই।
ভাইজান আপনি সরেন।
সুমন না কই যাস? দাঁড়া,
আব্বু, আমি একটু আসমাদের বাসায় যাই, আসমা নাকি বিয়ে হয়েছে, একটু দেখে আসি।
এক ঘন্টার ভিতরেই এসো।
আচ্ছা ঠিক আছে।
সাকিব দাঁড়া, তোর সাথে কথা আছে।
কি বলবি বল?
সাকিব, তুই কি সুবর্ণারে তোর নিজের করে পাইতে চাস? তাহলে দুজনে মিলে একটা প্ল্যান করি।
হ্যাঁ মনির, প্ল্যানটা কি আগে শুনি, পরে দেখা যাবে।
জাফর নাকি আসমার বিয়ে করতে যাইতেছে, তুই আর আমি মিলে জাফরকে দুনিয়া থেকে বিদায় করে দিব। সুবর্ণা তোর হইব, আসমা আমার হইব।
মনির, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? একটা মেয়ের জন্য জাফর ভাইয়ের মতো ভালো মানুষকে তুই মারতে চাস? এই ধরনের কাজ আমি কখনই করবো না। তুই আমার সামনে থেকে চলে যা।
বুঝতে পারছি সাকিব, তোরা দিয়ে কোনো কাজ হইবে না, যা করার আমারই করা লাগবে।
যে তোরে চায় না তুই তারে জোর করে ফাইতেছিস কেন? বন্ধু, এখনো সময় আছে, তুই এই পথ থেকে সরে আয়। জাফর ভাই আর আসমা ওদের পবিত্র ভালোবাসা, তুই এই ভালোবাসার মাঝে কাটা হয়ে দাঁড়াইস না। তোরে অনুরোধ করে বলছি, তুই কাটা হয়ে দাঁড়াইস না ওদের ভালোবাসায়।
সাকিব তুই থাক, আমি গেলাম।
কিরে মনির, এখানে ভাই কি করস? কি অবস্থা তোর? মনির, ওদিকে যাই আর লাভ নাই, জাফর ভাই আর আসমা বিয়ে হয়ে গেছে, এখন তুমি বইয়া বইয়া আঙ্গুল চোখ। শোন দোস্ত মনির, তোরে যদি আসমা ভালোই বাসতো জাফরের সাথে যাইয়া বিয়ে বইতো না। তোর এখন উচিত কি জানোস, জাফর আর আসমারে মন ভরে দোয়া করা উচিত, যেহেতু তুই আসমারে ভালোই বাসতি।
দোস্ত আরিফ, তুই ঠিকই কইছস, আসমা আমারে কোনোদিন ভালোবাসে নাই, ওর জন্য কেন আমি শুধু শুধু কষ্ট পাবো? দোস্ত আজ থেকে আমি আসমাকে ভুলে যাব।
ঠিক আছে দোস্ত, যদি পারোস আসমারে আর জাফর ভাইরে দূর থেকে দোয়া করিস। দোস্ত, তোর ভালোবাসার মানুষ আসমা জানি জাফর ভাইয়ের কাছে ভালো থাকে, তুই সবসময় এই কামনাই করবি।
দোস্ত তুই ঠিকই কইছস, আমার আসমার সাথে দেখা করার দরকার, তুইও চল আমার সাথে।
চল।
চল।
সাকিব, তুমি এখানে? আমি তো তোমাকে খুঁজতেছি।
বসো।
সাকিব, তোমার সাথে আমার কিছু কথা আছে, তোমাকে কথাগুলো শুনতেই হবে।
সুবর্ণা, তুমি চলে যাও, তোমার সাথে আমার কোনো কথা থাকতে পারে না।
প্লিজ সাকিব, আমার কথাটা একটু শোনো।
আচ্ছা, কি বলবো বলো।
আমি তোমাকে সত্যি চিনতে পারি নাই, তুমি যে আমাকে এতটা ভালোবাসো। সাকিব, তুমি আমাকে ক্ষমা করে দাও। মনির যে একটা খারাপ ছেলে আমি বুঝতে পারছি। আমি এতদিন একটা ভুল মানুষের পিছনে ছুটছি। সাকিব, তুমি আমাকে ক্ষমা করে তোমার মনে একটু জায়গা দাও। আমি বুঝে গেছি ভালোবাসা কাকে বলে।
আচ্ছা, তুমি যখন তোমার ভুল বুঝতে পারছো, তাহলে আজ থেকে আমরা নতুন জীবন শুরু করবো। আচ্ছা তাহলে চলো।